ততদিনে আবার দারার সাথে মুরাদের যে লড়াইটা এবং অরঙ্গজেবের সেটা হয়ে গেছে এবং দারা হেরে গিয়ে পাঞ্জাবের দিকে চলে যাচ্ছেন। তো সুলেমান এবার পাঞ্জাবে গিয়ে দেখা করতে, মানে আগ্রায় না এসে উল্টো দিকে চলে যায়, কিন্তু পাঞ্জাব অবধি পৌঁছতে পারে না, গাড়োয়ালে তাকে আটকে যেতে হয়। গাড়োয়ালের ফোর্টে উনি আটকে থাকেন, রাজাকে থাকতে দেন, মেয়ের বিয়ে দেন, কিন্তু পরে গাড়োয়াল থেকে অ্যারেস্ট করা হয় সুলেমান শিকোকে, অরঙ্গজেবের কাছে নিয়ে আসা হয়। ততদিনে অরঙ্গজেব রাজা হয়ে গেছে। বলছে তো রাষ্ট্রদ্রোহে হেল্প করেছে, একে তো শাস্তি দিতে হবে। সুলেমান বলেন আমাকে মেরে ফেলুন। তখন শাস্তির দুটো পদ্ধতি ছিল, মৃত্যুদণ্ডেরই দুরকম তিন রকম পদ্ধতি ছিল। একটা তো হাতির নিচে মেরে ফেলা, একটা হচ্ছে বিহেড করে দেওয়া। তো সুলেমান বলছেন আমাকে মাথা কেটে মেরে ফেলুন, সবচেয়ে পেইনলেস ডেথ, আমাকে পোস্ত খাওয়াবেন না।
পোস্ত খাওয়াবেন না, এটা কি?
এটা একটা মৃত্যুদণ্ড ছিল যে তোমাকে জেলে রাখা হবে এবং প্রতিদিন পোস্ত বাটা খাওয়ানো হবে, শুধু পোস্ত বাটা, অনেকটা করে। পোস্ত বাটা যেহেতু আফিমের থেকে আসে, প্রচুর দুবাট মানে বাটি বাটি পোস্ত বাটা যদি কেউ দুবেলা খায়, ধীরে ধীরে এক দুই মাসের মধ্যে বা ছ মাসের মধ্যে তার মাথাটা ধীরে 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 খারাপ হয়ে যাবে। খারাপ হতে হতে সে পাগল হয়ে মারা যাবে।
বাপরে, কি ডেঞ্জারাস!
হ্যাঁ, অরঙ্গজেব সেটাই করেছিলেন সুলেমানকে।
পোস্ত খাইয়ে মেরেছিল।
হ্যাঁ।